আমরা কে টাকা পয়সা খাই নাই? কয় টাকা দিছো তুমি? হ্যাঁ, টাকার হিসাব নিয়ে বেড়াইছো যে কে টাকা পয়সা খাই নাই?
হ্যাঁ বাবা সুদাই পয়সা খাই নাই, বিদেশ থেকে কামে করছে না, পয়সা টিকা রাখাইছে। পুজো বাজার মেলায় উনু যায় জামাই নিয়ে হাসতে হাসতে, বালা বারা পূজা হেনু যায়, মন্ডর থিয়েটার হয় হেনু যাও, আমাকে পয়সা দাও, ভালো মানুষ যাতে না পয়সা দিন।
কত জাত মতন কবি তোকে তোর বিদেশ থেকে কয়টা পাঠাস রে? হ্যাঁ, তোকে পয়সা আমরা খাই।
বিদেশ কামাই করতে কষ্ট নাগে, বউরে যে দামি দামি গড়ি দামি দামি নেবিস্টাইনে দেন দাও, কোনো টেপান দাও। হ্যাঁ, আঙ্গু দুই বাইরে খাটা বানিস এই ছোট কালাম দুজন বিদেশ খাটতেছি, অনার বিদেশ খাটতে মন না দেঠারে উনে উনে।
কয়টা দামে লিপস্টিক করে পিনছি? হ্যাঁ, আসলে 10-20 হাজার টাকারই সেরি মাসে না হাজির পাতি না গেই।
আরে আমি কামাই করি না? হ্যাঁ, আমার বড় না আমি কামাই করি নাই।
কি খবর আছে দেওয়া আছে?
এ খালি ওরা কামাই করে হিনা আমরা খাই। আমার নাকি বউ না, আমি জালতা সিডারে গরি মরি না সব আমি কিনে দিছি।
ওকে পয়সা খাই একবারে শেষ দিয়ে দিছি।
গাইরা হালদা না ধরে না কথা খবর আইছে না, ও কামাই খাই আমরা।
ওকে পালবা নিয়ে ঢাকা পড়ে রয়েছে।
কি কবি ওই যে মাগি, যে মাগি ভাবি, তোর ভাবি আর আমার ভাবি ওই বান্দর নিয়ে যে বাইরে নষ্ট করতেছে না।
বিদেশ থাইকে কামাই সুদাই কষ্ট করে পয়সা এনে এনে দিছি, আর বউ নিয়ে উনি খান দাও, আর ইনে ভালো লাগে না, তাই না?
আমরা বিদেশ যাম না তার।
তুমি কামাই দাও কি কামাই করো না, এটা বাইতে খালি বই থাকে
এই যে দেখ বাইরে ঘরের অবস্থা দেখ কি বানাইছে দুজনে
জুয়া খেলাম সুদাই। আমাকে কতদিন ধরে হিসাবের কথা কইতেছি, হিসাবে বহ না, হিসাবে আজকে বাবা না ধর শেষ একবার দেখবেন গেল।
ওই মাগিরে যাচ্ছে।
দেখছো তোমার ছোট ভাই তোমার সামনে আমার মাকে গুলো তুমি কিছু কইলো না? পুরুষ না কাপুরুষ? হ্যাঁ,
তুই মাগি তোর সামনে তোর জামাইরে কোন টাকা তুই কোন টাকা করস না, গাড় ধরে যায় না যাই আমরা আমি
কি কমো আমি ওকে? কি কমো? যাও ওকে ধরো, যাও।
বিরাট সাহস বাড়ছে রে।
তোর এত বড় সাহস তুই আমার মাকে গুলি? হ্যাঁ, তোর আজকে এত সাহস?
তোর মোবাইলে ভাবি আমার মুখে দিল কোনটা কষ্ট তুই
হ্যাঁ,
আমি মাইকে হয়েছে লাভ দিই না,
তোর একবারে মাইরা লুমু, একবারে মাইরা লুমু।
মারলো।
কি করেন জুতোর মেরে থেকে বড় ভাই আমার জন্য ধরে না। দুঃখ পাইছা?
ওরে বাবা রে, কানাডা তাহলে ফাড়ি হাল দিছে।
দুঃখ পাইছা?
তুই কোন কষ্ট দিল নাকি?
নিজের মারে নিজে কোন গাছ দেয় না, আমার কাছে তুই কোন গাছ দিলি না,
তুমি অগফাইলে দাম চাইছো না, কান ফাড়ি হাল দিছে তাহলে একবারে।
তুই কোথায় গেলি না কে?
আমি এক কাম করুম, ভাবির রায় থাকুম, অন্য বুঝি না।
তোরা গাড়ি দিব
টেহা বড় ভাই টেহা দিয়া তার তো কথা হবা, তাছাড়া আমরা বুঝি না।
তুই এত কথা কস কে? হ্যাঁ, উড়াই তো কয় না, তুই একলাই কামে করছ।
বড় ভাই বলে নিয়ে যাই।
দি আইছে আসলে তো বড় ভাই ভাবি চুপ,
ভাবি আমি হেবেন না আল্লাহ করতে করতে
ক
ভাবির কোনো কথা নাই।
আসল শোনো, বিদেশ যারা যায় তারা কথা নি জ্বালা, কথা নি কষ্ট পায়, তুমি জানো কি হিন্নে?
বাবের কথা দেখ
হ্যাঁ, বহুত কষ্ট করে পয়সা দিছি, তুমি বুঝো না কেন?
আমি যাই না বিদেশ
পয়সা দিছি আমরা এখন ভাবছি যে ঠিক আছে মাটি মুটি কিনে বাড়ি বানাই দুজনে বিয়ে বারো করুন, তুমি পয়সা আমার দেও না, হিসাব দাও না কে?
না,
এই যে আমগো চেহারা যাবা না খাই থেকে খালি তোমাকে মুখ মিশাই
পয়সা আমার কাছে থাকানো না,
তোমরা যেটি খাইছো ওটি খাও গা, যেটি জমাইছো পয়সা সেই পয়সা যখন যখন আমরা ঠিক লাইন করি
ব্যাগটি খাইছি ও থাকানো না না তোরা কবে আরাম বাই করে দেখবো আমি।
ফসু বেড়ে পয়সা দিছে,
শ্বশুর বাড়ি পয়সা দিছে।
বড় ওটা খালি ব্যাগ খালি হাজাইছ, আমার কথা চিন্তা করো না তুমি।
চড়ি চড়ি মারুম চড়ি মারুম।
বউটা গুয়া ফুটাই গেছে দাম না।
দেখতাছি কল বান্দর তোকে কাহিনী কিন্তু দেখতাছি। বড় উপরে স্যান্ডেল রাস যে আমার ভাই ভাও আমার তোর মুখের মধ্যে দিস. ছোট কালে যে পালন চুদাইছি তোর মা তো মরে গেছে গা ছোট কালে হন আগে পালছে গেরা পয়সার হিসাব নিতেছ হন নে।
কি কমু না গে বড় ভাই বুঝছ কাপুরুষ কাপুরুষ।
ভাই ভাবিরে কিন্তু আমি তাজা থাকে হানি একবারে। এই যে বাবা দাদা কত খাও না খাবো রে কথা কোন না খায়
কিবা করে কি করছে ঘুরে গেছে বাকিরা এটা দিবা তোমার গুয়া দাস ভেঙে গেছে কলপালায় হিনিক করছে হিংকে কেরাই করছে তোমার ভাবি তো করছে না তাও তো করবোই।
এটা রীতি মনে দিতে মেরে তাহলে তুমি খাওয়া তুমি খাওয়া লাগবো।
সারা জীবন এখানে লাগবো পয়সা দিয়াম না, দিয়া হাম না,
পয়সা দাও, পয়সা দিবে না, পয়সা দাও।
পয়সা দিবি না তোর বউরে যাবো করু তুই মুখ রাখুন।
দিব না, যাও করে যা।
বড় ভাই, ভাই এলো রক্ত সম্পর্ক বুঝছ, আর বউ এলো মাইসের মেয়া।
ক হ্যাঁ রক্ত সম্পর্ক মাস্টার মেয়া
তো এখন যদি তোমার বাড়িতে যদি বউ থাকে তাহলে আমরা যামগা।
জায়গা জায়গা সেগা তো গো
কি ব্যস্ততার মানুষ রে, বউ জন্য তুমি আংখাটা দিবে।
কে কি বেসদার মানুষ ঠিকই আছে। তুই তোকে তো খেতে দিমু বউ বউ আমার কাছে ভালো বউ নাকি তোরা তো কম বেড়ে কোন শরম রে মিলে তোকে পয়সা গুয়া
পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও। শালা গিধর বউ মেয়ের সঙ্গে পেঁচ বাজায়, তা তুই আবার আগেই জানো কি আর বড় বাইরে এটা।
এক কাম কর আমি তাহলে ওর বোন নাগে আমি আর তুই থাকুম রাখি বান্ন রেখে দাই দে।
একবার লাথি
হ্যাঁ
নাই কয় আমরা কি পুরুষ না রে?
একবার ডাইরেক্ট পাহাড় উঠাই দিমু এবার।
অনেক ঘরে কথা কইছে, অন টান লাগছে।
ওর বোন রেখে থাকুম।
তুমি সলিমুদ্দিন কলিমুদ্দিন নাকি পেঁচ বাজায়, তুমি ভালো ভালো ঠিক।
এখন ভাবি এখন
তো বললাম গারম ধরে তোকে উঠতে শরম করা তোকে পয়সা গুয়া তো দিম একবার।
পয়সা দাও, ওরা তো তুমি বেশ একবার।
একবার দিম আর কি নিয়ে লিলে
দেখুন দাদা চরিত্র নিয়ে কথা কবেন না, এমনি যা মনে তা কইছুন, কই যা কইছুন কইছুন নিয়ে জানি চরিত্র নিয়ে কথা উঠান নে। আনাগো যে ছোট কালে পাইলে মানুষ করছি এনে কথা শুনবার নিকে, আর আনাগো টাকা পয়সা খাই আমরা কোন যামু? আমাগো জানি এত নিমক হারাম বাবুন না বুঝছুন দাদা। আনাগো নিগে দুই ভাই নিগে 25 বিঘা মাটি রাখছি, আর আনাগো মাটি আনাগো নামে লিখে থুছি জামগা। আনারা যদি কথা কইলেন বহুত কষ্ট পাইছি, বহুত আঘাত লাগছে বুঝছুন। আনাগো বাড়িতে থেকে জামগা ন যাই জামগা।
থাক
বড় ভাই ভুল হয়ে গেছে গা।
বড় ভাই আমরা ভাবছিলাম না, আমরা ভাবছি তুমি পয়সা বাদ দিবেন, সব তোমরা খেয়ে হেল দিছ।
দেখ দেখছা থাক জামগা আমি জামগা
না বড় ভাই যাবা না, যাবা না,
কোন যাবা আমার কাছে যায় না ভাই।
আমি জামগা আমি থাকুম না তোর ভাবির নে
তোমরা কোন থাকবা? তোমরা
বড় ভাই তুমি আমার কাছে যায় না বড় ভাই,
জামগা আমি জামগা
যাও না বড় ভাই, তোমরা কোন থাকবা, কি খাবা তোমরা? কোনো
না না তোরা তোর শান্তি হলে খা তোরা করে হেঁটে তাই তুই আমার শান্তি জায়গা আমি থাক।
তোমরা থাকবা কোনে? বড় ভাই গেলে কি বলবো ভাবি?
ভাবি যাই না জানি থাকুন, কোন থাকবা বড় ভাই?
বড় ভাই।
আমাকে চিন্তা তোমাকে করো না না তোমাকে টে দে আমরা ওমরা না বিল্ডিং উঠাইছি ওটা মানুষের বাড়ি উপরি বাড়ি ওটা আইলে কথা খালি করে দিও নাকি কও না।
ভুলে আমি যায় না কইল।